নমস্কার, আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে প্রাথমিক শিক্ষক নিয়োগ সংক্রান্ত টেট পরীক্ষার মামলা ওঠে এবং এই মামলাতে প্রাথমিক শিক্ষা পর্ষদের আবেদনকে খারিজ করে দেয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। প্রসঙ্গত জানিয়ে রাখি, দু হাজার চোদ্দো সালের টেট পরীক্ষায় সমস্ত পরীক্ষার্থীকে ছ নম্বর দেওয়ার নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি সুব্রত তালুকদার। নম্বর দেওয়ার জন্য সিজার লিস্টের প্রয়োজন দাবি করে কলকাতা হাইকোর্টে আবেদন জানায় প্রাথমিক শিক্ষা পর্ষদ, যে সিজার লিস্ট রয়েছে সিবিআইয়ের কাছে। আদালত জানিয়ে দেয় যে সিবিআইয়ের বাজেয়াপ্ত করা নথির রেকর্ড পর্ষদকে এই মুহূর্তে দেওয়ার কোনো প্রয়োজন নেই। সবাইকে ছ নম্বর দিতে গেলে সিবিআইয়ের থেকে কিছু তথ্য প্রয়োজন বলে আদালতে দাবি জানিয়েছিল পর্ষদ। সিজার লিস্ট রেকর্ডের প্রয়োজন বলে দাবি করা হয়েছে, যদিও সেই আর্জিকে আজকে খারিজ করে দিয়েছে ডিভিশন বেঞ্চ। আজ সোমবার বিচারপতি সোমেন সেনের ডিভিশন বেঞ্চ ছিল, তাতে টেট সংক্রান্ত সমস্ত মামলার শুনানি। যদিও পর্ষদের নথি চাওয়া নিয়ে প্রশ্ন তোলে সিবিআই। সিবিআই থেকে দাবি করা হয় বা সিবিআইয়ের আইনজীবী বিল্বদল ভট্টাচার্যর বক্তব্য, প্রাথমিক মামলায় তদন্তে যা উদ্ধার করা হয়েছে তার সবটাই ডিজিটাল ডাটা, সেটা কিভাবে দেওয়া সম্ভব? কেন্দ্রীয় সংস্থা দাবি, আসলে ষড়যন্ত্র চলছে, বোর্ডের একাংশই রয়েছে এই ষড়যন্ত্রের মধ্যে। এখন এই সমস্ত তথ্যের কি প্রয়োজন রয়েছে? এরপরে প্রাথমিক শিক্ষা পর্ষদের আবেদনকে খারিজ করে দেয় সোমেন সেনের ডিভিশন বেঞ্চ। আরও একবার জানিয়ে রাখি, দু হাজার চোদ্দো সালের টেট পরীক্ষায় প্রত্যেক পরীক্ষার্থীকে ছ নম্বর দেওয়ার নির্দেশ দিয়েছিলেন ডিভিশন বেঞ্চের বিচারপতি সুব্রত তালুকদার। সেই নির্দেশ মেনেই প্রাথমিক শিক্ষা পর্ষদ কলকাতা হাইকোর্টে আবেদন করেছিল যে তাদের যেন সিজার লিস্ট দেওয়া হয় এবং সেই আবেদনকে আজকে ডিভিশন বেঞ্চ খারিজ করে দেয়।